মাইক নেন, মাইকটা কোথায়? মাইকে সাউন্ড কম কে? প্রিয় ভাইরা, আমাদের মাননীয় এমপি মহোদয় আমাদের মাঝে এখন এসে উপস্থিত হয়েছেন।
আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন কামিয়াব হতে পারি, আপনাদের সুখে দুঃখে পাশে থাকতে পারি, আপনাদের সাথে একসাথে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।
প্রিয় এলাকাবাসী ভাইরা, আমাদের মাননীয় এমপি মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা সবাই আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। আমাদের মাননীয় এমপি মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা সবাই এমপি মহোদয়কে স্বাগত জানিয়ে মঞ্চে নিয়ে আসুন। প্রিয় ভাইরা, আমাদের মাননীয় এমপি মহোদয়, মাইক নেন, মাইক নেন কোথায় তুমি? মাইক নেন, মাইক নেন কোথায়? মাইকে সাউন্ড কম কে? প্রিয় ভাইরা, আমাদের মাননীয় এমপি মহোদয় আমাদের মাঝে এখন এসে উপস্থিত হয়েছেন। অতএব নিক্সন ভাইয়ের আগমন, নিক্সন ভাইয়ের আগমন।
ভাই বাংলাদেশের ঘর তৈরি কিন্তু পানি পড়ে।
মানুষ আইতেছে আর আইতেছে।
দাদা গেলে
জনপ্রিয়তা আছে আল্লাহর রহমতে, ভাঙ্গা চুরা করাই যাবে।
এই একই অবস্থা।
আমার যে খাইতে বয়ে গেছে।
এক মিনিট মাঠটা দেখবেন, মাঠ হাজার হাজার লোক ইনশাআল্লাহ মাঠের মধ্যে।
10টা করে খাইতেছে।
আমি দেখে আইছি, মানুষ আইতেছে।
ওই দেখেন অবস্থা।
সব আরুন চেয়ারম্যানের না, ওটা সবার মাঠ, সবার মাঠ, সবার মাঠ। কিন্তু শালা এটা সবার মাঠ। 18 বিঘা নিয়ে বাইরে।
বানায় ফেলাইছে।
আরুন চেয়ারম্যান 18 বিঘা নিয়ে বাইরে। এ পুরা পুকুর তিনটা পুষ্করি।
এটা কি বাবলুদের বাড়ির পিছনে?
11টা থেকে খাওয়া শুরু করছে।
11 থেকে 11
মামা আইছে।
এই যে এটা চলতেছে ভাই, র্যান্ডম।
ওই যে ভাই আজকে
বিশাল 11টা করে খাওয়া শুরু করছে।
আপনি আসেন আমার সাথে। বিশাল এরিয়া। আপনি খাবেন না আমার সাথে।
আস্তে যান, আস্তে যান, এই যান, আস্তে যান।
কবর জিয়ারত করবে।
সামনে
চাচা কেমন আছেন?
সামনে
ভালো আছেন? ভাই।
ঠিক আছে, দোয়া করছে ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়া করো, দোয়া করো। এই আবার দোয়া বলছি 85 বছর বয়স।
প্রিয় ভাইরা, আমাদের নেতা আপনাদের মাঝে উপস্থিত হতেছে, আপনারা প্রয়োজন একটু হাততালি দেন। প্রিয় ভাইরা, আমাদের নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রিয় ভাইরা, আমাদের নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অতএব আপনারা সবাই সুশৃঙ্খলাভাবে ধৈর্য সহকারে সুশৃঙ্খলাভাবে বসুন। আমাদের সেই প্রিয় নেতা আমাদের মাঝে আজ উপস্থিত হয়েছেন। অতএব আমরা আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন। আমাদের নেতা আপনাদের কাছে অনেক মূল্যবান বক্তব্য রাখবেন। অতএব আপনারা ধৈর্য সহকারে বসুন। প্রিয় ভাইরা, আপনারা ধৈর্য সহকারে বসুন, আপনারা একটু ধৈর্য সহকারে বসুন। আর এখানে কোনো গ্যাদারিং না করে একটু ধৈর্য সহকারে বসুন। এখানে কোনো গ্যাদারিং না করে, পিছনে কোনো গ্যাদারিং না করে ওনাকে একটু সুস্থ মতো বসুন। প্রিয় ভাইরা, অনেক অনেক বসার জায়গা আছে। ভাইরা, ভাইরা অনেক বসার জায়গা আছে। প্রিয় ভাইরা, আজ আমাদের সামনে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। অতএব আপনারা ভিড় না করে, সরাসরি না করে একটু ধৈর্য সহকারে বসুন। প্রিয় ভাইরা,
আগান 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 ভাই, চেয়ার নিয়ে নেন, চেয়ার নিয়ে নেন, চেয়ার নিয়ে সামনে বসেন।
প্রিয় এলাকাবাসী, আমাদের প্রাণ প্রিয় নেতা, সর্বপ্রথম প্রদর্শন বাংলার আমাদের জনপ্রিয় নেতা, আমাদের অভিভাবক আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন।
এই এই এই
আপনারা যারা এদিকে এদিকে ঘোরাফেরা করছেন, মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। ধন্যবাদ।
নামগুলো লেখেন।
আজকের মহৎ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের প্রাণের নেতা নিক্সন সাহেব আমাদের সামনে উপবিষ্ট আছেন। তবে আজকে আমরা একে পেয়েছিলাম আমাদের রক্ষক, আমাদের পোষক, আমাদের পালক হিসাবে আমরা একে ভোট দিয়েছি। আমি একজন সাধারণ শিক্ষক, বাইশশো শিব সুন্দরী একাডেমির একজন শিক্ষক। আমি সুদীর্ঘ 36 বছর পর্যন্ত বাইশশো স্কুলে শিক্ষকতা করেছি। আমার ছাত্রের অনেকের চুল পেকেছে, কিন্তু আমি সেই বিল্বমঙ্গল চক্রবর্তী আছি। আমার ছেলে বলেছি, বাবাজি বাইশশো স্কুলে যাওয়া যায় না, ভীষণভাবে অবিচার চলছে। সভাপতি হলো কে? আমাদের শফি কাজী, স্বনামধন্য শফি কাজী, তাই স্বনামে ধন্য। তা কাজেই এই শফি কাজীর মতো একজন লোক যদি আমাদের ধারক, আমাদের পোষক, আমাদের রক্ষক হয়, তাহলে আমরা শান্তিতে বাস করতে পারবো না। আমরা চাই আপনার মতো একজন খোদা ভক্ত, আমি জানি যে মানুষকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে, আপনি মানুষকে ভালোবাসেন, এই জন্য আমরা ভালোবাসি, আল্লাহ আমাদের দ্বারা আপনার প্রীতি উৎপাদন করেছে। আমি আশা করি যে আপনার যে দানশীলতা, আপনার যে মহত্ব, তাতে সারা বাংলা ব্যাপী আপনার সুনাম সুখ্যাতি ছড়িয়ে যাবে। কিন্তু এই কন্টেন্টেবল ডিজিজ, সোয়াই ব্যাধি সম্পন্ন লোক যদি আপনার সাথে থাকে, তাহলে আমার মনে হয় আপনার ক্ষতি ছাড়া ভালো হবে না। আমি কি দোষ করেছিলাম? আমি কি দোষ করেছিলাম? আমি সম্মানের সাথে 36 বছর চাকরি করেছি। তারপরে বিদায়কালে এত দুর্ভাগ্যজনক যে আমার আচ্ছা না,
কথা কন, কথা কন, কথা কন।
দুর্ভাগ্যবশত আমার এই 36 বছর চাকরির পরে আমার ফেয়ারওয়েলটা পর্যন্ত হয়নি, আমার ফেয়ারওয়েল পর্যন্ত দেয়নি স্কুল থেকে। তার কারণ ওই সভাপতি আর তার দুলেভাই দুইজন হলো হেডমাস্টার আর হলো সভাপতি। দেখা যায় ওই স্কুলে অবিচার। আমি কালীপুরে একদিন বলেছিলাম আপনাকে যে বাবাজি আমার স্কুলে যান, আপনি বলছিলেন যে ঠিক আছে যাবো আমি, হ্যাঁ, কিন্তু হয় নাই। আর একটা দুঃখের সংবাদ দিচ্ছি, বাইশশো স্কুলের ছাত্র, এখানে অন্তত 80% বাইশশো স্কুলের ছাত্র, বাইশশো স্কুলে শতবর্ষ পূর্তি অনুষ্ঠান হলো না। তার কারণ পদাধিকার বলে এমপি সাহেব ওই জায়গার সভাপতি নির্বাচিত হবে, কিন্তু শফিক কাজী বলেছে যে যে জায়গায় নিক্সন সাহেব আছে সে জায়গা আমি নাই, তার মনোনীত ব্যক্তিকে সভাপতি করতে হবে, তা না হলে ওই জায়গার পদাধিকার বলে এমপি সাহেব হবে সভাপতি। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে সভাপতি এমপি সাহেবকে করা যায়নি। তার কারণ এই শফিক কাজী বাধা সৃষ্টি করেছে। এই যে এলোকরা জানেন, সুন্দরভাবে জানে, হলো না সেই শতবর্ষ পূর্তি অনুষ্ঠান 22 স্কুলে, যে স্কুল 100 বছরের উপরের স্কুল, সেই স্কুলে এই আনন্দ মেলা হলো না। আমরা দুঃখিত। এ জায়গার এই সকল ছাত্র, সেই জায়গার এই সকল ছাত্রগুলো সেখানকার ছাত্র, সেই স্কুলের ছাত্র, এই দারোগা সাহেব সে জায়গার ছাত্র, এ লোক ছাত্র, তালুকদার সাহেব ছাত্র। তা কাজেই
বলুক বলুক।
কাজেই আপনারা অনেকে অধৈর্য হয়ে যাচ্ছেন। আমি যদি মাইক পাই তাহলে আমি 7 দিন বলতে পারবো, 7 দিন বলতে পারবো, কিন্তু আমি বলি না। আমাকে অনেকবার বলেছে বিধান যে বাবা তুমি যাও না কেন নিক্সনের, আমি কিন্তু বাবারে তোর নিক্সন সাহেব বিপুল ভোটে জয়ী।